এই পৃথিবীতে সবচেয়ে দুঃখী কে জানো দাসী? কে রানীমা? এই পৃথিবীতে সবচেয়ে দুঃখী মানুষ হচ্ছে তারা যারা নিঃসন্তান। এই দেখো, তুমি দরিদ্র মানুষ, আমার এখানে কাজ করো, আমার দাসী হয়ে জীবন কাটাচ্ছ, অথচ তোমার ঘরেও সন্তান রয়েছে। মন খারাপ করবেন না রানীমা, নিশ্চয়ই একদিন আপনি সন্তানের মুখ দেখবেন। হা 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 হা, হাসালে দাসী, প্রয়োজন নেই কোনো মিথ্যা সান্ত্বনার। আমি জানি আমার কখনোই সন্তান হবে না। বিবাহিত জীবনের বারোটা বছর কাটিয়ে দিলাম নিঃসন্তান অবস্থায়। একদিন হয়তো এই অবস্থাতেই পৃথিবীর মায়া ত্যাগ করে আমি চলে যাব। চলুন রানীমা, নদীর ওই দিকটাই যাই। ওখানে জেলেরা মাছ ধরছে, ওই দৃশ্য দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। পৃথিবীর কোনো কিছুতেই এখন আর আমার মন ভালো হবে না দাসী। আমার জীবনে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই। গতকাল রাজা বলছিলেন তিনি দ্বিতীয় বিবাহ করতে চান। যদি তিনি সত্যি এরকম করেন তাহলে এ জীবন আমি শেষ করে ফেলব। বিষপান করে আমি আমার দেহ বিসর্জন দেব। ছি রানীমা, এমন অলক্ষণে কথা মুখেও আনবেন না। নদীর ওপারটা একবার ঘুরে আসি, ওখানে মাছ ধরার দৃশ্য দেখে মন ভালো করি। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে চলো যাই। তবে বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে ফিরতে হবে। এমনিতেই আমার হাজার দোষ, নিঃসন্তান মানুষের দোষের কোনো শেষ নেই। আমাকে কেউ পছন্দ করে না।
আরো ভালো করে জালটা এদিকে ফেল, এখানে মাছ বেশি। সারাদিন শুধু জালই ফেলে গেলাম, ভালো মাছ পেলাম না। জানি না আজকে আমার ভাগ্যে কি আছে।
ঠিকই বলেছ, সৃষ্টিকর্তা আমাদেরকে আজকে অনুগ্রহ করলেন না। ঘরে অভাব লেগেই আছে, বউ বাচ্চা নিয়ে পড়েছে বিপদে, আর এদিকে নদীতে মাছের পরিমাণও কমে যাচ্ছে।
এদিকে রাজ্যেও শান্তি নেই। শুনেছি আমাদের প্রথম রানী নাকি সন্তান জন্মদানে অক্ষম, তাই রাজা নাকি দ্বিতীয় বিয়ে করতে চাইছেন। আমাদের বড় রানী খুব ভালো মানুষ, বিপদে আপদে সবসময় আমাদের পাশে থেকেছেন, রাজ্যের মানুষের কল্যাণ চিন্তা করেছেন, আর তার কপালে কিনা এমন দুর্ভোগ।
ঠিকই বলেছ, ওই দেখো, রানীমার কথা বলতে বলতেই তিনি চলে এসেছেন। রানীমা, এদিকে দেখে যান, নদীতে আমরা মাছ ধরছি, এ দৃশ্য আপনার মন ভালো করবে।
খুব বেশি দিন আমি আর তোমাদের রানীমা থাকছি না। এই রাজ্য ছেড়ে হয়তো এবার আমাকে বনবাসে যেতে হবে। তবে চিন্তা নেই, এই রাজ্যের জন্য নতুন রানী আসছে, যে তোমাদেরকে এই রাজ্যের নতুন রাজা উপহার দেবেন।
চাই না আমরা নতুন রাজা, আর চাই না আমরা নতুন রানী। আমরা আপনাকে নিয়ে সন্তুষ্ট আছি রানীমা, আর আমরা আপনাকে কোথাও যেতে দেব না। রাজা যদি সত্যি আপনার সাথে এত বড় অন্যায় করে থাকেন, তাহলে আমরা সব প্রজারা মিলে বিদ্রোহ করব।
আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি আমার ভাগ্য নিয়ে নিজেই এখান থেকে চলে যাব। এখন মাছ মারো দেখি, কয়েকটা মাছ আমি প্রাসাদে কিনে নিয়ে যাব। অনেকদিন হয়ে গেল নদীর মাছ খাই না।
ফজল, এদিকে এসে জালটা একবার ফেল। আজ রানীমার নাম নিয়ে জাল ফেলবি, হয়তো বড় দেখে মাছ উঠে আসবে। আমাদের রানীমার ভাগ্য পরীক্ষা করা যাক।
আরে হাবির ভাই, দেখে যাও, রানীমার নাম নিয়ে নদীতে জাল ফেলতেই কত বড় একটা মাছ ধরা পড়েছে। রানীমা, আপনার ভাগ্যটা অনেক ভালো। এই মাছটা আপনি আপনার সাথে করে নিয়ে যান, আপনাকে কোনো টাকা দিতে হবে না। এটা এই সামান্য জেলেদের পক্ষ থেকে আপনার প্রতি উপহার।
বাহ, মাছটা দেখে একেবারে মনটা ভরে গেল। কিন্তু এই মাছটা মারা যাবে না। এই মাছটা গর্ভবতী, দেখতে পাচ্ছ না এর পেটে ডিম রয়েছে? দাসী, এই মাছটা আমাদের সাথে নিয়ে চলো, আমরা এই মাছটা বাগানের একটা পুকুরে ছেড়ে দেব। দেখলে তো জেলেরা, আমাদের রানীমার মন কত বড়। গর্ভবতী দেখে তিনি এই মাছটা হত্যা করতে চাইছেন না।
জয় রানীমার জয়, এই মাছটা আপনার জন্য উপহার।
তোমরা তো আমাকে এত সুন্দর একটা উপহার দিলে, এবার আমি তোমাদের কি দেই? এই নাও আমার সোনার হার, দুজনে মিলে বিক্রি করে ভাগ করে নিও।
না না রানীমা, আমাদের ক্ষমা করবেন, এই সোনার হার আমরা নিতে পারবো না। আমরা গরিব মানুষ, এই সোনা দিয়ে আমরা কি করব? আপনি বরং আমাদের জন্য দোয়া করবেন, তাতেই আমরা খুশি।
তোমরা যদি এই সোনার হার না নাও তাহলে আমি অনেক কষ্ট পাবো। আমি এখন যাই, সন্ধ্যা হয়ে গেছে।
কি ব্যাপার রানী, তুমি কি শুরু করেছো? সেই সকালবেলা বেরিয়ে যাও আর সন্ধ্যাবেলা বাড়িতে ফেরো। সারাদিন কোথায় থাকো তুমি?
নদীর পাড়ে একটু হেঁটে বেড়াচ্ছিলাম, ফিরতে একটু সন্ধ্যা হয়ে গেল।
তারপর তোমার কি সিদ্ধান্ত? তোমাকে তো বলেছিলাম আমি দ্বিতীয় বিয়ে করব, আমার রাজ্যের উত্তরাধিকারী দরকার, অথচ তুমি এ ব্যাপারে কিছু জানালে না। রানী, কোনো রকম ঝামেলা না করে আমার দ্বিতীয় বিয়ের অনুমতি দিয়ে দাও। আমি দ্বিতীয় বিয়ে করতে চাই।
একজন নারীর কাছে সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? তার স্বামীর ভাগ অন্য কোনো নারীকে দেওয়া। আমি আপনাকে দ্বিতীয় বিয়ের অনুমতি দিতে পারবো না। এর চেয়ে আপনি আমাকে বিষ প্রয়োগ করে হত্যা করুন।
দেখো রানী, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। এই বাড়াবাড়ি কিন্তু আমি মেনে নেব না। আমি তোমাকে রাজ্য ছাড়া করব।
আপনি বরং তাই করুন। এই জীবন রেখে আমার কি লাভ হবে? যেখানে নিজের স্বামী অন্য একজন নারীকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাইছে, সেখানে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই।
রানীমা, কি
ছি, এই ভর সন্ধ্যায় আপনি কেন পুকুর পাড়ে মন খারাপ করে বসে আছেন? কে কথা বলছে? এখানে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। কে কথা বলছো? সামনে এসো। আমাকে চিনতে পারছেন না রানীমা? আমি তো সেই মাছ যাকে আপনি একটু আগেই জেলেদের কাছ থেকে নিয়ে এই পুকুরে মুক্ত করে দিয়েছেন। আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ রানীমা, আপনি আমার গুরুত্ব বুঝতে পেরেছেন। আমার পেটে মাছের ডিম। আশ্চর্য ব্যাপার তো, তুমি তো দেখে মানুষের মতোই কথা বলতে পারো। এ কি করে সম্ভব? একটা মাছ কি করে মানুষের মতো কথা বলতে পারে? আমি কোনো সাধারণ মাছ নই রানীমা, আমি একটা জাদুর মাছ। আমি মানুষের যে কোনো ইচ্ছাই পূরণ করতে পারি। আপনি আমাকে সাহায্য করেছেন, এবার বলুন আপনি আমার কাছে কি চান? সৃষ্টিকর্তা তো আমাকে সবকিছু দিয়েছেন, শুধু একটা জিনিস ছাড়া। আমার কোনো সন্তান নেই। যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমি অনেক সুখী হতাম। আমার মতো সুখী মানুষের দুনিয়ায় আর একজনও থাকতো না। আমি আপনার মনের ইচ্ছা পূরণ করছি। খুব শীঘ্রই আপনি গর্ভবতী হয়ে যাবেন, কিন্তু এই গর্ভ আর সাধারণ বাচ্চা গর্ভের মতো হবে না। আপনি প্রথমে দুটি মাছ জন্ম দিবেন, একটা সোনার মাছ আর একটা রূপার মাছ। তবে এক বছরের মধ্যেই এই মাছ দুটো সন্তানের রূপ লাভ করবে। সোনার মাছ আর রূপার মাছ, কি বলছো তুমি? এ কি করে সম্ভব? চিন্তা করবেন না রানীমা, আপনার দুটি পুত্র সন্তান জন্ম নেবে। এরা কোনো সাধারণ পুত্র সন্তান হবে না, এরা হবে খুবই ক্ষমতাশালী। এরাই একদিন এই রাজ্য রক্ষা করবে। এরাই আপনার যোগ্য উত্তরাধিকারী হবে। ঠিক আছে, আমি এখন তাহলে রাজামশাইকে গিয়ে এই সংবাদটা দিয়ে আসছি। উনি নিশ্চয়ই অনেক খুশি হবেন।
রানী, তুমি এসেছো, ভালোই হয়েছে। আমি তোমাকে সংবাদ পাঠাচ্ছিলাম। এই দেখো, এই হলো আমার দ্বিতীয় স্ত্রী, মানে ছোট রানী। এখন থেকে তুমি ছোট রানীকে সবসময় দেখাশোনা করবে।
তাহলে সত্যি আপনি আবার বিয়ে করেছেন? এই কাজটি আপনি কি করে করতে পারলেন রাজামশাই?
এ বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। এখন থেকে তুমি ছোট রানীকে যোগ্য সম্মান দেবে। মনে রাখবে, ও যেন সবসময় তার যোগ্য সম্মান পায়।
আমি আপনার কাছে এসেছিলাম একটা ভালো সংবাদ দিতে। ঠিক আছে, যখন আপনি দ্বিতীয় বিয়ে করেই ফেলেছেন তাহলে এই সংবাদের আর কোনো প্রয়োজন নেই। আপনি তো আমাকে খালি শরীরে এখানে নিয়ে এলেন, আমার গায়ে তো কোনো গয়না নেই। আপনি বরং আপনার প্রথম স্ত্রীকে বলুন তার গয়নাগুলো আমাকে দিয়ে দিতে। যখন আমার স্বামী তোমাকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে এসেছে, আমি আমার সমস্ত গয়না তোমাকে দিয়ে দিচ্ছি, ওগুলোর আর কোনো প্রয়োজন নেই। বড় রানী, এখন থেকে আমি অন্দরমহলে বাস করব। দাসীদেরকে বলে দেবেন যেন খুব ভালোভাবে আমার সেবা যত্ন করে। এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে তোমার যত্নের কোনো অভাব হবে না। তুমি রাজ্যের ছোট রানী, তুমি রাজ্যকে ভবিষ্যৎ উত্তরাধিকারী দিতে চলেছ। তোমার মর্যাদা এখানে অন্যরকম থাকবে।
মহারাজ, আপনার জন্য অনেক খুশির সংবাদ আছে। আপনার মনের বাসনা এখন পূরণ হতে চলেছে। এ রাজ্যের উত্তরাধিকারী আসতে চলেছে।
কে কোথায় আছো? তাড়াতাড়ি এদিকে এসো, আমি বাবা হতে চলেছি। দীর্ঘ বারো বছর পর আমি বাবা ডাক শুনতে চলেছি। এ রাজ্যের উত্তরাধিকারী আসতে চলেছে। এখনই মিষ্টি বিতরণ করো, সাধারণ প্রজাদের নিয়ে বড় করে উৎসবের আয়োজন করো।
তবে এখন থেকে ছোট রানীর বিশেষ যত্ন প্রয়োজন। তিনি মা হতে চলেছেন, তার জন্য সেবা যত্নের ত্রুটি না হয়।
আপনি বরং এ দায়িত্ব বড় রানীর উপরে দিন, তার তো কোনো কাজ নেই, সে বরং আমার সেবা যত্ন করুক।
এ তো তুমি একদম ভালো কথা বলেছ। ও তো আমাদের কোনো কাজে লাগে না, এর চেয়ে বরং ও তোমার সেবা করুক, তাহলে ওর সময়টা ভালো কাটবে। কোথায় গেলে বড় রানী? তাড়াতাড়ি এদিকে এসো।
রাজামশাই, আপনি কি আমাকে ডাকছিলেন?
খুশির সংবাদ শোনো, যে খুশির সংবাদ তুমি আমাকে গত বারো বছর দিতে পারোনি। ছোট রানী এসে এক বছরের মধ্যে সেই সংবাদ দিয়েছে। আমি বাবা হতে চলেছি। এই রাজ্যের যোগ্য উত্তরাধিকার আসতে চলেছে।
আরে বাহ, এ তো খুব ভালো খবর। আমি খুব খুশি হয়েছি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সৃষ্টিকর্তার জন্য আপনার মনের ইচ্ছা পূরণ করেন। বড় রানী, এখন থেকে তুমি আমার সব দায়িত্ব পালন করবে। তুমি তো এই পরিবারের কোনো কাজেই লাগো না, এর চেয়ে বরং তুমি আমার দেখাশোনা করো। এই কেমন কথা ছোট রানী, বড় রানী কেন আপনার দেখাশোনা করবে? ওনার সম্মানের জায়গাটাই আলাদা। এর চেয়ে বরং আমি আপনার দেখাশোনা করব। তোমার সাহস তো কম নয়, তুমি আমার মুখে মুখে কথা বলছো। আমি যখন একবার বলেছি বড় রানী আমার দেখাশোনা করবে, তার মানে ওকে আমার দেখাশোনা করতে হবে। তুমি আর এর মধ্যে কথা বলো না, এখন থেকে সব দায়িত্ব আমি পালন করব। এ আমি কোন পরীক্ষায় পড়লাম? রাজপ্রাসাদে শেষ পর্যন্ত কিনা আমাকে একজন দাসীর মতো জীবন কাটাতে হবে।
কি ব্যাপার বড় রানী, আপনি কেন কান্নাকাটি করছেন? আবার কি হলো?
শুনেছ মাছ, ছোট রানী মা হতে চলেছে। এখন থেকে আমাকে তার সব দায়িত্ব পালন করতে হবে।
সেই সুযোগ আপনি পাবেন না রানী, কারণ আপনি নিজেই মা হতে চলেছেন। আপনি দয়া করে নিজের যত্ন নিন।
সত্যি বলছো তুমি? এ কি করে সম্ভব?
আগামীকাল সকালবেলা আপনি কবিরাজকে খবর দিন, সেই রাজামশাইকে জানাবে যে আপনি মা হতে চলেছেন।
রাজামশাই, লক্ষণ বিচার করে আমি যা দেখতে পাচ্ছি, বড় রানী মা হতে চলেছেন। খুব সম্ভবত তার যমজ সন্তান।
এ কি বলছেন কবিরাজ মশাই? সৃষ্টিকর্তা আমার দিকে সত্যি এবার মুখ তুলে তাকিয়েছেন। একজন নয়, দুইজন নয়, আমার তিন তিনজন সন্তান আসতে চলেছে। এ রাজ্যে আর কোনো সমস্যা থাকবে না। এই তিনজন সন্তান আমার রাজ্যের সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নেবে।
এ কি করে সম্ভব? আমার কেন জানি মনে হচ্ছে বড় রানী মিথ্যে কথা বলছে। আসলে আপনি আমার দায়িত্ব তার কাঁধে দিয়েছেন, তাই সে গর্ভবতী হওয়ার মিথ্যা নাটক করছে।
না ছোট রানী, তিনি মিথ্যে নাটক করছেন না, তিনি সত্যিই গর্ভবতী আর তার গর্ভে যমজ সন্তান।
তাহলে এখন কি হবে রাজামশাই? আমার দায়িত্ব কার উপর থাকবে? আমি তো কাউকে ভরসা করতে পারছি না।
আমি তোমার জন্য খুব ভালো একজন দাসী রেখে দেব। বড় রানীর তো এখন বিশ্রামের প্রয়োজন।
খুশির সংবাদ আছে রাজা মশাই, আপনার ছোট রানী এক পুত্র সন্তান জন্ম দিয়েছে।
সৃষ্টিকর্তা, তোমার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। তা দাইমা, আমার বড় রানী কি খবর?
আপনার জন্য খুব ভয়ঙ্কর একটা দুঃসংবাদ আছে রাজা মশাই। আপনার বড় স্ত্রী কোনো মানুষ জন্ম দেয়নি, বরং দুটো মাছের জন্ম দিয়েছে, একটি সোনার মাছ এবং আরেকটি রূপার মাছ।
কি বলছেন আপনি? মানুষের গর্ভ থেকে আবার মাছের জন্ম কি করে হয়? এখনই বড় রানীকে বন্দি করো। সে নিশ্চয়ই কোনো বড় ধরনের পাপ করেছিল, তাই তার গর্ভ থেকে মাছের জন্ম হয়েছে।
দয়া করে আমার কথা একটিবার বিশ্বাস করুন রাজা মশাই, এ কোনো মাছ নয়, এ আমার দুই পুত্র সন্তান। আপনি দয়া করে ওদেরকে হত্যা করবেন না। কিছুদিনের মধ্যেই ওরা উঁচু সন্তানে পরিণত হবে।
বানিয়ে বানিয়ে আর কত মিথ্যা কথা বলবে বড় রানী? তোমার পাপের জন্যই আজকে রাজ্যের সব প্রজা রাজাকে নিয়ে হাসাহাসি করছে। মানুষের গর্ভ থেকে কিনা মাছ হয়েছে, লজ্জায় একেবারে মাথা কাটা যাচ্ছে।
কে কোথায় আছো? এই পাপী বড় রানীকে এখনই বন্দি করে রাখো, আর এই মাছ দুটো সেই পুকুরে ছেড়ে দিয়ে এসো।
আমাকে যা শাস্তি দেওয়ার দাও, কিন্তু আমার দুই সন্তানকে কোনো কষ্ট দিও না। ওদেরকে পুকুরে ছেড়ে দাও, এক সময় ওরাই রাজ্যের নেতৃত্ব দেবে।
কথা শুনলে হেসে বাঁচি না। নিয়ে যাও ওই পাপিকে, এখনই বন্দি করে রাখো। ওর মুখ যেন আমরা কেউ আর কখনো না দেখি।
ব্যাপার কি বাবা, আমাকে কেন ডেকে পাঠিয়েছিলেন?
রাজ্যে তোমার ব্যাপারে অনেক অভিযোগ শোনা যায়। তুমি নাকি রাজ্যের প্রজাদের অনেক অত্যাচার করো, আর রাজকাজে তোমার কোনো মনোযোগ নেই। এভাবে চললে ভবিষ্যতে কি হবে একবার ভেবে দেখেছো?
শুনুন বাবা, এই রাজসিংহাসনে আমি বসতে চাই। এখন আপনার বিশ্রাম নেওয়ার সময় হয়েছে। আপনি দয়া করে সেই ব্যবস্থা করুন। আমি রাজকুমার না, বরং রাজা হয়ে রাজ্য শাসন করতে চাই।
রাজ্য শাসন করতে গেলে আগে তোমাকে তার জন্য প্রস্তুত হতে হবে। আগামী সপ্তাহে আমাদের শত্রুর সাথে অনেক বড় একটা যুদ্ধ রয়েছে। আগে সেই যুদ্ধের প্রস্তুতি নাও, তারপর আমি সিদ্ধান্ত নেব তুমি এই রাজ্য শাসন করতে পারবে কি পারবে না।
আগামী যুদ্ধক্ষেত্রে আমি নিজেকে প্রমাণ করে ছাড়ব।
কি ব্যাপার আমির, তোমাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? যুদ্ধের কি অবস্থা আমাকে পুরোপুরি খুলে বলো।
অবস্থা একদমই ভালো নয় রাজামশাই। আমাদের সৈন্যবাহিনী খুবই দুর্বল এবং যে কোনো সময় আমাদের রাজ্যে আক্রমণ হতে পারে।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। তাহলে রাজকুমার কি করছে? ওকে তো আমি এই যুদ্ধের সমস্ত দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্ব পালন করতে পারছে না।
দয়া করে কোনো অপরাধ নেবেন না। আপনার ছেলে কোনো দায়িত্ব পালন করছেন না, সে শুধুমাত্র অলস সময় কাটাচ্ছে। তার এই রাজ্যের প্রতি কোনো দয়া মায়া নেই, একদম ভালোবাসা নেই। আমি জানি না ভবিষ্যতে সে কিভাবে রাজ্যের দায়িত্ব নেবে।
সৃষ্টিকর্তা, বারো বছর পর তুমি আমাকে সন্তান দান করলে, তারপরও সেই সন্তান একেবারে অকর্মণ্য এবং অযোগ্য। জানি না কোন পরীক্ষায় তুমি আমাকে ফেলেছ। কি হবে আমার এই রাজ্যের?
আপনি বড় রানীর প্রতি অনেক অন্যায় করেছেন রাজামশাই, তাই সৃষ্টিকর্তা আপনাকে শাস্তি দিচ্ছেন। এই অধমকে ক্ষমা করুন, কিন্তু রানীকে এভাবে বন্দি করে রাখা একদম উচিত হয়নি।
বড় রানীর ব্যাপারে আর একটা কথা আমি শুনতে চাই না। সে একজন পাপিষ্ঠ মহিলা, তার স্থান সেখানে হওয়া উচিত যেখানে আমি তাকে রেখেছি।
আগামী কয়েকদিনের মধ্যে পাশের সাম্রাজ্য থেকে আমাদের রাজ্য আক্রমণ করবে। জানি না এই বিপদ আমরা কিভাবে সামাল দেব।
সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবে। তুমি এখন যাও, আমি একটু বিশ্রাম নেব।
আপনার জন্য অনেক বড় সুসংবাদ রয়েছে রাজামশাই। আমরা যুদ্ধে জিতে গেছি, কিন্তু সে এক অলৌকিক ঘটনা। দুজন বালকের জন্য আজকে এই বিজয় অর্জিত হয়েছে।
কারা সেই বালক? তাদেরকে আমার সামনে হাজির করো, আমি তাদের সাথে কথা বলতে চাই।
আমার অভিবাদন গ্রহণ করুন রাজামশাই। আমার নাম সোনার মাছ, আর আমার পাশে যে দাঁড়িয়ে আছে সে আমার ছোট ভাই রূপার মাছ।
আমি তো কিছুই বুঝতে পারছি না, সোনার মাছ আর রূপার মাছ মানে? তোমাদের নাম মাছ কেন রাখা হয়েছে? তোমরা তো দিব্যি মানুষ। আচ্ছা যাই হোক, তোমাদের জন্য আমাদের রাজ্যের বিজয় হয়েছে। এবার বলো তোমরা কি চাও?
আমরা আপনার কাছে অর্থ সম্পদ কিছুই চাই না রাজামশাই, শুধু একটা জিনিস চাই, আপনি আমাদেরকে সেটা দিয়ে দিন। আমরা এই রাজ্য থেকে চিরজীবনের জন্য চলে যাব।
হ্যাঁ বলো, তোমরা কি চাও? তোমরা যা চাইবে আমি তোমাকে তাই দেব। আমরা শুধুমাত্র আমাদের মাকে ফেরত চাই, যাকে আপনি গত পনেরো বছর ধরে বন্দি করে রেখেছেন, অত্যাচার করেছেন। আমাদের মাকে ফিরিয়ে দিন। কথা দিচ্ছি, আমরা চিরজীবনের মতো চলে যাব, আর কখনো এখানে ফেরত আসবো না। তোমাদের মাকে আমি কেন আটকে রাখবো? তোমাদের কোথাও ভুল হচ্ছে, আমি তোমাদের মাকে আটকে রাখিনি। জানতে চান আমরা কে? আমরা হলাম আপনার সেই হতভাগ্য দুই ছেলে, যাদেরকে আপনি পুকুরে ফেলে দিয়েছিলেন আর আমাদের মাকে বন্দি করে রেখেছেন। জন্মের এক বছরের মধ্যে আমরা মানব হয়েছি। কি বলছো তোমরা? আপনি আমার মায়ের কথা বিশ্বাস করেননি, অথচ আমার মা সত্যি কথাই বলেছিলেন। আপনি ছোট রানীর কথা আমার মাকে বন্দি করেছিলেন, আর সেই ঘরের রাজকুমার আজকে প্রায় আপনাকে হারিয়ে দিয়েছিল। আজ আমরা দুই ভাই যদি যুদ্ধে না পৌঁছাতাম, তাহলে আপনি সবকিছুই হারাতেন।
হ্যাঁ মহারাজ, ওরাই আসল রাজকুমার, ওরাই আপনার পুত্র। আমি এর সাক্ষী। ওরা একদম ঠিক কথা বলেছে। ওরা অনেক শক্তি এবং সামর্থ্যের পরিচয় দিয়েছে, যা আপনার ছোট পুত্র দেয়নি।
আয় বাবা, তোরা আমার বুকে আয়। আমি তোদের সাথে অনেক বড় পাপ করেছি, এই অদম বাবাকে ক্ষমা করে দে। কে কোথায় আছো? এখনই বড় রানীকে মুক্ত করে নিয়ে এসো। আজকে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব। রানী, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে গত পনেরো বছরে অনেক অন্যায় করেছি। আমি আমার রানী এবং সন্তানদের নিয়ে নতুন করে জীবন শুরু করতে চাই।
সবকিছু আবার নতুন করে শুরু করা সম্ভব নয় রাজা মশাই। মাঝখানে অনেকটা সময় চলে গেছে। আমি আমার দুই ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আপনি আপনার ছোট রানী এবং ওই ঘরের সন্তানকে নিয়ে সুখে থাকুন।